নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা, গল্পের নাম Kalpana। চিরযৌবনবাবুর আসল নাম অনেকেই জানেন না, আমাদেরও জানবার প্রয়োজন নেই। চিরযৌবন তার সাহিত্যিক ছদ্মনাম। এ নামে তিনি সাহিত্যক্ষেত্রে কীর্তি অর্জন করেছেন। চিরযৌবনবাবুর বয়স এখন 50-এর কাছাকাছি। 25 বছর আগে যে নবীন বিদ্রোহী দল বাংলা সাহিত্যে নতুনত্বের বন্যা বয়ে এনে দিয়েছিল, ইনি তাদেরই মধ্যে একজন। তারপর বন্যার তোড়ে অনেকেই ভেসে গেছেন। মুষ্টিমেয় যে কয়েকজন সক্রিয়তার বলে টিকে আছেন, চিরযৌবনবাবু কিন্তু তাদের অগ্রণী। এখনও তার লেখায় দুর্দম যৌবনের তেজ ও বিদ্রোহিতা বিচ্ছুরিত হয়। তিনি নামেও যেমন, অন্তরেও তেমনি চিরযৌবন। চিরযৌবনবাবু বিপত্নিক। জীবনের মাত্র 2-3টে বছর তার স্ত্রী সঙ্গ ঘটেছিল, অন্যথা প্রায় সারা জীবনই তিনি একাকী কাটিয়েছেন। একাকিত্বে তিনি অভ্যস্ত। কলকাতার একটা মধ্যম শ্রেণীর দেশি হোটেলের তিলের ছাদে তার একটা মাত্র ঘর, সেই ঘরটাতেই তিনি থাকেন। ঘরটার আসবাবপত্রে দেয়ালের ছবিতে শৌখিনতার ছাপ আছে, যদিও তার দুর্মূল্য শৌখিনতা নয়। সাহিত্যজীবী মানুষ অনাড়ম্বরভাবে যতখানি শৌখিনতা করতে পারে ঠিক ততখানি। হোটেলের ম্যানেজার তাকে স্থায়ী বাসিন্দারূপে পেয়ে গৌরব অনুভব করেন এবং ভৃত্যরা তার আজ্ঞা পালনের জন্য যেন ছুটোছুটি করে। চিরযৌবনবাবু বেশ সুখেই আছেন। কখনো গ্রীষ্মের সন্ধ্যায় সমকালীন সাহিত্য বন্ধুদের সমাগম হয়। খোলা ছাদের ওপর মাদুর পড়ে, চা সিগারেটের ধোঁয়ায় বাতাস সুরভিত হয়। চিরযৌবনবাবু হয়তো নিজের সদ্য রচিত গল্প পাঠ করেন, তারপর আবার একাকী। কল্পনার সমুদ্রে যৌবনের স্বপ্ন ভরা সোনার তরী ভেসে চলে। সেদিন সন্ধ্যার সময় চিরযৌবনবাবু বেড়াতে বের হলেন। ফাল্গুন মাস, কিন্তু এখনো সন্ধ্যার পর যেন একটু ঠান্ডা পড়ে। পাট ভাঙা সিল্কের পাঞ্জাবের ওপর আলোয়ানটা কাঁধে ফেলে তিনি আয়নার দিকে চাইলেন। ছিমছাম গৌরবর্ণ চেহারা, মুখের চামড়া এখনো কুঞ্চিত হয়নি, মাথার চুল 12 আনা কাঁচা আছে। তিনি বুরুজ দিয়ে চুলগুলোকে আরো চিকন করে তুললেন। সরু গোঁফের ওপরও একবার আঙুল বোলালেন। তারপর দ্বারে তালা লাগিয়ে বেরিয়ে এলেন। সিঁড়ি দিয়ে নামতে নামতে তার কণ্ঠে গানের কলি গুঞ্জরিত হতে লাগলো। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
হোটেলের সদর একটা অপেক্ষাকৃত ছোট রাস্তার ওপরে, সেখান থেকে 20-25 কদম দূরে বড় রাস্তার মোড়। চিরযৌবনবাবু হোটেল থেকে বেরিয়ে বড় রাস্তার দিকে চললেন। মাইলখানেক দূরে একটা পার্ক আছে, সেখানে বেঞ্চের ওপর বসে একটা সিগারেট ধরালেন। তারপর আবার বাসায় ফিরবেন। তখনও রাস্তার আলো জ্বলেনি। দিনের আলো মৌমাছি ছোঁয়া লজ্জাবতী লতার মতো মুদে আসছে। চিরযৌবনবাবু মোড় ঘুরতে গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। ঠিক মোড়ের ওপর ল্যাম্পপোস্টের নিচে একটা যুবতী দাঁড়িয়ে আছে। যুবতী চিরযৌবনবাবু অনেক দেখেছেন। আজকাল রাস্তাঘাটে যুবতী দেখার কোনো অসুবিধা তো নেই, কিন্তু তিনি দাঁড়িয়ে পড়লেন এবং নির্নিমেষ নেত্রে যুবতীর পানে চেয়ে রইলেন। যুবতীর চেহারাটা বেশ ভালো, রং ফর্সা, চোখ ও নাক যেমন ধারালো, গাল ও ঠোঁট তেমনি নরম, গড়ন মোটাও নয় রোগাও নয়, শ্বাসে জলে। ঘাড়ের ওপর খোঁপাটা এমনভাবে বাঁধা যেন খুলে পড়বার উপক্রম করছে। পরনে একটা ফিকে নীল রঙের জর্জেট, বুকের কাছে দুই বাহুর মধ্যে বালিশের মতো একটা ক্ষুদ্র পুঁটলি ধরে দাঁড়িয়ে আছে। প্রচ্ছন্ন উদ্বেগ ভরা চোখে এদিক ওদিক চাইছে। 2 মিনিট নিষ্পলক চেয়ে থাকবার পর চিরযৌবনবাবু সচেতন হলেন। মেয়েটু একবার তার দিকে ভুরুটা তুলে চেয়ে অন্যদিকে দৃষ্টি ফিরিয়ে নিল। আর দাঁড়িয়ে থাকা যায় না, এটা একটা অসভ্যতা হয়। চিরযৌবনবাবু মেয়েটাকে পাশ কাটিয়ে একদিকে চলতে আরম্ভ করলেন। কয়েক পা চলবার পর কিন্তু তাকে থামতে হলো। পিছন থেকে কেউ যেন রাশ টেনে ধরেছে। রাস্তায় বেশি লোক ছিল না। চিরযৌবনবাবু কিছুক্ষণ নত চোখে দাঁড়িয়ে রইলেন, তারপর ফিরে চললেন। মেয়েটা তখনও দাঁড়িয়ে আছে। তার দিকে যতই তিনি অগ্রসর হচ্ছেন ততই তার গতি শিথিল হতে লাগলো। তারপর অজ্ঞাতসারেই তিনি দাঁড়িয়ে পড়লেন। যুবতী আবার ভুরুটা বাঁকিয়ে তার পানে চাইল। তার চোখে অস্বাচ্ছন্দ্য ভরা। চিরযৌবনবাবু হঠাৎ চমকিয়ে আবার চলতে আরম্ভ করলেন, কিন্তু তার দৃষ্টি সেই যুবতীর ওপরই আবদ্ধ হয়ে রইল। মোড় ঘুরে তিনি হোটেলের দিকে চললেন। যেতে যেতে একবার ঘাড় ফিরিয়ে দেখলেন যে যুবতী তার পানে চেয়েছিল। চোখাচোখি হতেই চোখটা আবার ফিরিয়ে নিল। হোটেলের দরজার কাছে এসে চিরযৌবনবাবুর ঘাড় আবার যুবতীর দিকে ফিরল। সে এদিকেই তাকিয়ে আছে। চিরযৌবনবাবুর বুকের ভেতরটা একবার প্রবলভাবে হাঁচড় পেঁচড় করে উঠল। তিনি হোটেলে প্রবেশ করলেন।
নিজের ঘরে প্রবেশ করে তিনি দরজা ভেজিয়ে দিলেন, আলো জ্বাললেন না। আলোয়ানটা আলনায় রেখে আরাম চেয়ারে অর্ধশয়ন করলেন। আজ মনের এই বিহ্বলতার জন্য তিনি ঠিক প্রস্তুত ছিলেন না। সিগারেট ধরিয়ে তিনি আত্মবিশ্লেষণে প্রবৃত্ত হলেন। যুবতীটা সুন্দরী বটে, কিন্তু চিরযৌবনবাবু লুচ্চা লম্পট নয়। তবে তাকে দেখে তিনি এমন আত্মবিস্মৃত হলেন কেন? হয়তো যুবতীর দেহে রূপ ছাড়াও প্রবল জৈব আকর্ষণ আছে, কিংবা চিরযৌবনবাবুরই দেহে মনে অনাস্বাদিত যৌবনের রস দীর্ঘকাল ধরে বিন্দু বিন্দু সঞ্চিত হচ্ছে। আজ বসন্ত সমাগমে সহসা সেটা উছলিয়ে উঠেছে। যুবতীর বাহুবন্ধনের মধ্যে বালিশের মতো জিনিসটা বোধহয় একটা শিশু। কার শিশু? চিরযৌবনবাবুর মন স্বভাবতই কল্পনাপ্রবণ। তার চিন্তা বাতাসের মুখে সাবান বুদবুদের মতো ভেসে চলল। খুট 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 খুট, দাঁড়ে কি টোকা দিচ্ছে? চিরযৌবনবাবু উঠে দরজা খুললেন। সেই যুবতী দাঁড়িয়ে আছে। বাহুবেষ্টনের মধ্যে কাপড় ঢাকা বালিশের মতো পুটলিটা। ভীরু কণ্ঠে বলল, আপনি কি চিরযৌবনবাবু? চিরযৌবন একটু হেসে বললে, হ্যাঁ। ভেতরে আসতে পারি? মেয়েটার গলা কেঁপে গেল। আসুন। মেয়েটা সংকোচ ভরে ঘরে প্রবেশ করল। চিরযৌবনবাবু একটা চেয়ার তার দিকে এগিয়ে দিলেন। সে চেয়ারে বসল না। ঘরের একপাশে একটা চৌকি ছিল, তার উপর আসন সিঁড়ি হয়ে তিনি বসল। পুঁটলিটাকে কোলে শুইয়ে দিয়ে মুখ তুলল। চিরযৌবনবাবু বললেন, আপনাকে তো আমি ঠিক চিনি না, কিন্তু আজ বোধহয় মোড়ের মাথায় আপনাকে আমি দাঁড়িয়ে থাকতে দেখেছি। মেয়েটা ঘাড় কাত করে বলল, হ্যাঁ, আপনাকে কিন্তু আমি দেখেই চিনতে পেরেছি। আপনার লেখা আমার খুব ভালো লাগে। চিরযৌবনবাবু একটু সলজ্জভাবে অভিনয় করলেন, বললেন, তৃপ্তি পেলাম। আপনি কি? আমাকে আপনি বলবেন না, তুমি বলুন। তা আচ্ছা, বয়সে আমি যখন বড়। আচ্ছা, এমন কি বড়? আমার বয়স 23। চিরযৌবনবাবু নিজের বয়স বললেন না, প্রশ্ন করলেন, তোমার নাম কি? Kalpana। চিরযৌবনবাবু স্মরণ করবার চেষ্টা করলেন যে তার গল্প উপন্যাসে Kalpana নামে কোনো চরিত্র আছে কিনা। না, নেই তো, এটা তো নতুন নাম। তুমি মোড়ে দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করছিলে বুঝি? Kalpana মুখ নত করল। তার কপাল ও গাল দুটো ধীরে ধীরে রক্তিমাভ হয়ে উঠল। চিরযৌবনবাবু বুকের কাছে সূচিবিদ্ধবৎ একটা জ্বালা যেন অনুভব করলেন। স্বামীর জন্য অপেক্ষা করছিলে? Kalpana চকিতে চোখ তুলে আবার নত করল। আমার বিয়ে হয়নি।
কিছুক্ষণ চুপচাপ। তারপর চির যৌবনবাবু লক্ষ্য করলেন কল্পনার কোলে বস্তুপিণ্ডটা অল্প অল্প নড়ছে, একটা শীর্ণ কাকুতি যেন শোনা গেল। বাচ্চাটার বয়স কত? 10 দিন। 10 দিন? একার বাচ্চা? Kalpana বিদ্রোহ সুরে বলল, আমার। আবার কিছুক্ষণ চুপচাপ। শিশু পুনশ্চ আকুতি জানালো। চির যৌবনবাবু বললেন, ওর বোধহয় খিদে পেয়েছে। Kalpana বলল, হ্যাঁ, খিদে পেলে উসখুস করে। তো ওকে কিছু খেতে দেয়া তো দরকার। কি দেবে? আমার ঘরে টিনের দুধ আছে। এখনও টিনের দুধ খেতে শেখেনি। Kalpana চির যৌবনবাবুর দিকে পেছন ফিরে বসল। তিনি ক্ষণিক বিস্ফারিত চোখে চেয়ে তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিলেন। 10 মিনিট পরে Kalpana আবার সামনে ফিরে বসল। শিশু তখন আর কোনো গণ্ডগোল করছে না। চিরযৌবনবাবু একটু কেশে বললেন, তুমি কেন আমার কাছে এসেছো বললে না তো? কিছু চাই কি? Kalpana ব্যগ্র চোখে চেয়ে বলল, চাই। আজ রাত্রির জন্য আমাকে একটু আশ্রয় দিতে হবে। তা তোমার কি আর কোথাও যাবার নেই? না। শুনবেন আমার ইতিহাস? নতুন কিছু নয়, কিন্তু শুনলে আপনি বুঝবেন। আমি জানি যৌবনের স্বধর্মকে আর যে যাই বলুক আপনি কখনো অপরাধ বলে মনে করবেন না। চিরযৌবনবাবু দৃঢ় স্বরে বললেন, না, যৌবনের স্বধর্মকে আমি অপরাধ বলে মনে করি না, বরং যারা যৌবনকে জোর করে পীড়ন করতে চায় অপরাধী তারাই। Kalpana প্রদীপ্ত চোখে বলল, তাই তো, আপনার লেখা আমি এত ভালোবাসি। আপনি চির যৌবন। এখন আমার ইতিহাস বলি। এই কলকাতা শহরেরই মধ্যবিত্ত একটা গৃহস্থ ঘরের মেয়ে আমি। ঘরে সৎ মা আছেন, বিয়ে দেবার পয়সা বাবার নেই, তাই লেখাপড়া শিখিয়েছিলেন। একজনকে ভালোবেসেছিলাম। ভালোবাসা বলতে ঠিক কি বোঝায় তা হয়তো মনস্তত্ত্ববিদেরা জানেন। তার কতখানি দৈহিক আকর্ষণ, কতখানি মানসিক, তা বিচার করার মতো বুদ্ধি আমার নেই। বোধহয় ডিএল রায়ের কথাই ঠিক, যখন থাকে না ফিউচার এর চিন্তা, থাকে না সেম, তারাই বলে প্রেম। আমারও সাময়িকভাবে সেই অবস্থা হয়েছিল। বিয়ে হবার উপায় ছিল না, জাতের তফাৎ। লুকিয়ে লুকিয়ে আমাদের দেখা হতো। একবার স্বামী স্ত্রী সেজে এক রাত্রি একটা হোটেলে ছিলাম। তারপর সৎমা জানতে পারলেন, বাবার কানে উঠল। আমার তখন ফিউচারের চিন্তা ফিরে এসেছে।
প্রেমাস্পদকে বললাম, আমাকে বাঁচাও। উত্তরে প্রেমাস্পদ তার বিয়ের নিমন্ত্রণপত্র আমার হাতে দিল। তাকেও দোষ দিই না, কারণ বিয়ের কথা তার সঙ্গে কোনোদিনই আমার হয়নি। তারপর যথাসময়ে বাবা আমাকে মেটারনিটি হোমে ভর্তি করে দিয়ে বলে গেলেন, আর বাড়িতে ফিরে যেও না। তারপর আজ 10 দিন পরে মাতৃত্বের নিদর্শন নিয়ে মাতৃসদন থেকে বেরিয়েছি। Kalpana চুপ করে রইল। চিরযৌবনবাবু সিগারেট ধরিয়ে নীরবে টানতে লাগলেন। 5 মিনিট পরে সিগারেটের টোটা ফেলে দিয়ে বললেন, আজ মোড়ের মাথায় দাঁড়িয়েছিলে কেন? মনে হচ্ছিল কারোর জন্য যেন অপেক্ষা করছো। Kalpana বলল, না, মোড়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার মতো মেয়েকে আশ্রয় দিতে পারে এমন কেউ রাস্তা দিয়ে যায় কিনা। তারপরে আপনাকে দেখতে পেলাম। আপনার অনেক ছবি দেখেছি, চিনতে কষ্ট হলো না। ভাবলাম একটা রাতের যদি আপনি আশ্রয় দিতে পারেন, যদি দেনও সেটা আপনি, তাই এসেছি। আমাকে আশ্রয় দেবেন? চিরযৌবনবাবু উঠে গিয়ে কল্পনার কাঁধের ওপর হাত রাখলেন। শুধু এক রাত্রের জন্য নয়, সারা জীবনের জন্য যদি আশ্রয় চাও তাও দিতে পারি। Kalpana ঊর্ধ্বমুখী হয়ে বিভক্ত ওষ্ঠাধারে চাইল, সত্যি বলছেন? চিরযৌবনবাবু হৃদয়ের দ্রুত স্পন্দন দমন করবার চেষ্টা করে বললেন, হ্যাঁ, কিন্তু আমার বয়স হয়েছে। উদ্দীপ্ত কণ্ঠে Kalpana বলল, কে বলেছে বয়স হয়েছে? আপনি চিরযুবা, চিরনবীন। ঠক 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 রূঢ় শব্দে চিরযৌবনবাবু ধর্মর করে ইজি চেয়ারে উঠে বসলেন। কেউ দরজায় কড়া নাড়ছে। তার কল্পনার সাবান বুদবুদ এই শব্দের আঘাতে যেন ফেটে গেল। আলো জ্বেলে তিনি দরজা খুললেন। সামনেই দাঁড়িয়ে আছে সেই যুবতী যাকে ঘিরে তিনি এতক্ষণ একটা কল্পনার জাল বলছিলেন। সঙ্গে একটা যুবা, প্যান্টালুনের ওপর পুলোভার, ডাম্বেল ভাঁজা চেহারা, চোখে ক্রুদ্ধ দৃষ্টি। যুবতীর বুকের কাছে কাপড়ের পুঁটলি। সে এক হাত মুক্ত করে চির যৌবনবাবুর দিকে আঙুল নির্দেশ করে বলল, ওই বুড়োটা। যুবক উগ্রস্বরে বলল, কিরকম জানোয়ার তুমি হে? বুড়ো হয়েছ, এখনো ভদ্রতা শেখনি? ভদ্রমহিলা একলা রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলে আর তুমি ড্যাম স্কাউন্ডেল। মহিলা বললেন, আমার পমপমের অসুখ করেছে তাই, নইলে কুকুর লেলিয়ে দিতাম। পমপম নামধারী ক্ষুদ্র কুকুর নিজের নাম শুনে যুবতীর বাহুবদ্ধ বস্ত্র পিণ্ডের ভেতর থেকে ঝাঁকড়া মাথা তুলল। চিরযৌবনবাবুকে ধমক দিয়ে বলল, ভুক ভুক। চিরযৌবনবাবু অভিভূতর মতো দাঁড়িয়ে রইলেন। এই সময় হোটেলের ম্যানেজার উপরে এসে বললেন, কি হয়েছে মশাই, কি হয়েছে?
যুবক বলল, এই বুড়োটা আমার স্ত্রীকে অপমান করেছে, আমার কুকুরটার অসুখ করেছিল, তাই আমার স্ত্রী তাকে নিয়ে ওই মোড়ে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছিল। আমার অফিস থেকে ফিরতে দেরি হচ্ছিল। এর মধ্যেই বুড়োটা। যুবক চির যৌবনবাবুর দিকে ঘুষি পাকিয়ে বলল, বুড়ো বলে বেঁচে গেলেন, নইলে কিন্তু আজ ঠেঙিয়ে পাট করে দিতাম। ম্যানেজার বলল, হ্যাঁ হ্যাঁ, বলেন কি, উনি একজন বিখ্যাত। যুবক বলল, ড্যাম বিখ্যাত, ডোম চামার লোচ্চা। চির যৌবনবাবু আর সহ্য করতে পারলেন না, সশব্দে দরজাটা বন্ধ করে দিলেন। ঘর অন্ধকার করে তিনি দাঁড়িয়ে রইলেন। ওই বুড়োটা, ওই বুড়োটা, ওই বুড়োটা, তার কানে খালি এটাই ধ্বনিত হতে লাগলো। তিনি বুড়ো হয়েছেন, সকলেই তা দেখতে পাচ্ছে, অথচ প্রকৃতির একই পরিহাস, তার মন তো বুড়ো হয়নি কেন? মন কেন এখনো সরস সজীব আছে, যৌবনের রঙিন নেশায় বিভোর হয়ে আছে কেন? কেন একই দুর্বিষহ বিড়ম্বনা? গল্পের শেষে এটাই মনে হলো যে লেখক যেটা কল্পনা করেছিলেন, তার কল্পনা সেই নারী ছিল অনেক স্নিগ্ধ, বা তার একটা মাতৃত্বের একটা অসহায়তা, কিন্তু বাস্তবে দেখা গেল যে সেটা একদমই উল্টো। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। কেমন? সকলে ভালো থেকো।